বাবা শিফার জন্য আলু নিয়ে আসছে বাড়ি থেকে, তো আলুগুলো এখন ঢেলে দিব, আর বড়গুলা বেছে নিব আর ছোটোগুলো বেছে নিব। ছোটোগুলো এক পাশে রাখবো, বড়গুলো আগেই খেয়ে ফেলতে হবে, তার জন্য বড়গুলো আলাদা করে রাখবো। তো এই যে আমার শিফা মার আমি কাজটা করে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে ফুলগুলা দেখছেন আমাদের ইনি বানিয়েছে, তো আমি একটু ভিডিও করে নিচ্ছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো এই ফুলগুলো অনেক দিন আগেই বানিয়ে রেখেছে, তো ভিডিও করা হয়নি, তো আজ ছাড়ার মতো কিছুই নেই, তার জন্য ভাবলাম এগুলো একটু ভিডিও করে আপনাদের মাঝে ছাড়া যাক। তো এই জায়গাটা আমার কাছে মনে হচ্ছে অনেক সুন্দর, তার জন্য এই জায়গায় এনে একটু ভিডিও করে নিচ্ছি আর কি। তো আশেপাশে গুলো অনেক সুন্দর, তো একটু ভিডিও করে নিচ্ছি। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে গাছে কত সুন্দর লেবু ধরে আছে, মাশাআল্লাহ, আমার কাছে এত ভালো লাগে লেবু। তো এই যে ফলগুলোকে আপনারা কী বলে ডাকেন বা কী নামে পরিচিত সবাই কমেন্টে জানাবেন। আমরা তো বলি এগুলা আতা ফল, তো আমার শ্বশুরবাড়ি এলাকাতে বলে সীতাফল। তো আপনাদের অঞ্চলে বা গ্রামে কি বলে পরিচিত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই যে আমাদের বাড়ির পাশেই মানে সবজি করেছি, তো এসে দেখছি কেমন হয়েছে শাক সুক, আর মুরগির জন্য সব কিছুই নষ্ট হয়ে যায়, তো একটু ভিডিও করে নিচ্ছি। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই পাশে হচ্ছে আম গাছে কতটুকু বড় হয়েছে আমগুলা দেখে নিচ্ছি আর ভিডিও করে নিচ্ছি। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।